আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমাদের আজকের ভিডিওটি হতে যাচ্ছে কেরানীগঞ্জের সারিঘাটকে নিয়ে। আপনারা সামনে যে রেস্টুরেন্টটি দেখতে পাচ্ছেন এর নাম kashful গার্ডেন রেস্টুরেন্ট। রেস্টুরেন্টে যাওয়ার সময় এই ঝুলন্ত ব্রিজটি পেয়ে যাবেন, যা আপনাকে রাঙামাটি ঝুলন্ত ব্রিজের কথা মনে করিয়ে দেবে। আপনার যদি মন খারাপ থাকে তাহলে এখানে প্রবেশ করা মাত্রই আপনার মন ভালো হয়ে যাবে। খুব সুন্দর সাজানো গোছানো পরিবেশ, বসার জন্য একটা দোলনাও পেয়ে যাবেন। ফুল গাছগুলোর মাঝে মাঝে টেবিল চেয়ার বসানো, সবুজ প্রাকৃতিক পরিবেশ, আর এই ভিউটা তো সত্যি অসাধারণ। এখানকার খাবারের মান আহামরি না হলেও একেবারে খারাপ না। আপনি একটি রেস্টুরেন্টে বসে খাচ্ছেন যার চারদিক দিয়ে পানি দিয়ে ঘেরা, ভাবতেও ভালো লাগবে। তবে বন্ধুরা, এই ঝুলন্ত ব্রিজটি ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, কারণ এর উপর দিয়ে যখন আপনি হাঁটবেন এটি তখন দুলতে থাকে, ফলে ভয় পেয়ে প্যানিক করে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সারিঘাটে এলে আপনি অনেকগুলো ডিঙ্গি নৌকা দেখতে পাবেন। ঘন্টা চুক্তিতে এই ডিঙ্গি নৌকা করে পুরো লেক ঘুরতে পারবেন। এখানে কাইকিংয়েরও ব্যবস্থা রয়েছে। যারা কাইকিং করতে ভালোবাসেন তারা কিন্তু সারিঘাটে এই কাইকিংয়ের মজাটা পেয়ে যাবেন। এই অটোরিকশা বা সিএনজিগুলো দিয়ে আপনি খুব সহজেই মূল সড়ক থেকে সারিঘাটে চলে আসতে পারবেন। এখানে ছোট ছোট কিছু হোটেল এবং রেস্টুরেন্টও রয়েছে। আমরা এখন রেস্টুরেন্ট থেকে বের হয়ে ডিঙ্গি নৌকার দিকে যাচ্ছি। ডিঙ্গি নৌকা করে কিছুক্ষণ ঘুরব। এপাশটায় সুন্দর একটি গ্রামীণ মেঠো পথ রয়েছে, আরও রয়েছে কচুরিপানা দিয়ে ঢাকা ডোবানলা। তবে আমরা এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি ডিঙ্গি নৌকায় চড়ার জন্য। কিছু দূর পরপরই বেশ কিছু ডিঙ্গি নৌকা ঘাটে ফেরানো ছিল। আমরা তেমনই একটি ডিঙ্গি নৌকা ভাড়া করে ফেললাম। এখন এই নৌকা করে পুরো লেক এরিয়াটা ঘুরে দেখব।
আপনার নাম কি ভাই?
দেলোয়ার হোসেন।
দেলোয়ার হোসেন। এখানে নৌকায় ঘোরান কোন জায়গা থেকে কোন জায়গা?
এই যে ভাই হ্যাঁ মোচড় দিলে ও যে উমরা যেতে হইব, উমরতে ফিরে বাড়াই না, আবার আবার সেই জায়গায়
হ্যাঁ, ওইখান থেকে নিয়ে আসলে আর এখানে আসলে কত টাকা নেন?
100 টাকা।
100 টাকা করে। আচ্ছা, এমনি নৌকায় কয়জন উঠতে পারে?
এই যে মনে করেন আপনাদের মতন ইন্ডিয়ান 4 জন উঠতে পারবো, আবার আপনাদের মতন একটু ছোটো ছোটো এলাকায় 6 জন উঠতে পারে, 8 জন উঠতে পারে।
চারজন। এখানে ঘাটে কি আপনাদের টাকা পয়সা দেওয়া লাগে?
না জাগর ডিঙ্গি ফেনটা হেরা নেয় অর্ধেক আর আমি নেই অর্ধেক।
আপনার ডিঙ্গি না এটা?
না আমি ভাই ভাড়া চালাই।
ও, ভাড়া চালান। এমনি আপনি এখানে কতদিন হলো নৌকা চালান?
আমি তো মনে করেন এই আগে পায়ে রিক্সা চালাইছি, তারপর এখন বাড়ি রোজার মাসেতে আর কি এই জায়গায় 5-6 মাস
আচ্ছা, 5-6 মাস হলো।
তো।
যারা সাঁতার না জানে? হ্যাঁ,
যারা সাঁতার না জানেন তাই হারা মনে করেন কে মাঝখানে গিয়ে বহে, ওই লড়াচড়া করলে মনে করেন কে অসুবিধা।
আচ্ছা, আমি চালাইতে পারবো না, দেখি।
এমনি আপনারা কি ই করেন? এই জায়গাটার নাম কি বলে? ওই পাশে নাকি?
সাজাদ ভাই এখানে কতবার আসছেন?
পানি চাপাই এখন ধরে
আমি আজকে নিয়ে দ্বিতীয়বার এখানে।
ভাবিরে নিয়ে আসছেন?
হ্যাঁ, ভাবিরে নিয়ে আসছিলাম প্রথমবার, বাচ্চা কাচ্চা সহ সারাদিন এখানে বেড়াইছি। তখন ওই জায়গায় নিরিবিলি ছিল, বাচ্চা কাচ্চারা খেলাধুলা করছে, খুব ভালো লাগছে। ঢাকার কাছে একটা নিরিবিলি জায়গা। এখন এটা যদি আরো, এলাকার নাম আইনতা সারিঘাট, হাসনাবাদের বসুন্ধরা।
এই এলাকার নাম কি বলে? আসবে কিভাবে?
এটা বুড়িগঙ্গা ব্রিজ দিয়ে পার হয়ে হাসনাবাদ দিয়ে বসুন্ধরার ভিতর দিয়ে এই আইনতা সারিঘাট আসা যায়। এখানে আসার জন্য সিএনজি আছে লোকাল, আবার রিজার্ভ নিয়ে আসতে পারে, অটো আছে, চার্জার, এইভাবে আসা যায়।
ওই যে গো।
তা আমাদের ঢাকার কাছে বিনোদনের জন্য প্রতি শুক্রবার ব্যাপক হারে দেখা যায় এখানে মানুষের একটা সমাগম। বাইরে পড়ছে সম্ভবত, পিছনে আর কি।
আর বড় হইব
আর বড় হইব শেষ
না।
তো বন্ধুরা, আমরা ঝুলন্ত ব্রিজটির নিচ দিয়ে এসে এই ঝিলের মধ্য দিয়ে ঘুরতে শুরু করলাম।
হইলে হইব না।
বর্ষার শেষের দিকে হওয়ায় পানিগুলো বেশ পরিষ্কার ছিল। দূর থেকে অনেকগুলো বককে মাছ শিকার করতে দেখলাম, তাই আমরা একটু পাড় দিয়ে যাচ্ছি যাতে করে বকগুলোর মাছ শিকার দেখতে পারি। এছাড়াও আমরা চেষ্টা করছি আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্যের ভিউগুলো আপনাদের সামনে তুলে ধরতে। সত্যি কথা বলতে এই নিরিবিলি এলাকাটিতে নৌকা নিয়ে ঘুরতে ভালোই লাগছিল। এলাকাটি বেশ নিরিবিলি হয়, ব্যক্তিগত সময় কাটানোর জন্য অনেকেই দূর দূরান্ত থেকে এখানে চলে আসেন। এখান থেকে কাশফুলের ভিউগুলো আপনাদের মন কাড়বেই। যেহেতু এখন কাশফুলের সময়, তাই যারা কাশফুল ভালোবাসেন তারা কিন্তু চাইলে সময় নিয়ে এখানে চলে আসতে পারেন।
হুম।
নাম কি?
উনি।
অনেক। কোন ক্লাসে পড়ো তুমি? পড়াশোনা করো?
পড়তাম আগে।
এখন পড়ো না?
না।
তাহলে পড়াশোনা করার ইচ্ছা নেই?
আছে।
এই তাকাও, তাহলে পড়ো না কেন?
আছে।
স্কুলে যাও না?
যাই তো মাঝে মাঝে যাই।
শুধু বাবার সাথে রিক্সা এই নৌকায় চালাও?
না, কামে লাগবো।
কি করো?
ওই যে নাট বল্টুর কামে লাগবো।
ও, তো কামে না লেগে যদি পড়াশোনা করো তাহলে ভালো না?
হ্যাঁ। হুম।
বিকেলের দিকে আসে বেশি?
হ্যাঁ, শুক্রবার।
কাশফুলে ঘেরা জায়গাটি সত্যিই অনেক নিরিবিলি এবং অনেক বেশি সুন্দর।
আমরা আবারও নৌকায় চড়ে বসলাম। যেখান থেকে এই নৌভ্রমণটি শুরু করেছিলাম আবারও সেখানেই যেয়ে পৌঁছাবো। নৌকায় করে বেশ কিছু ভালো সময় কাটানোর পর আমরা ঘাটে ফিরে এলাম। ঘাটের উপর দিকে এসে পুরো এলাকাটা একটু ঘুরে ঘুরে দেখলাম, ভালোই লাগছিল। তবে এতক্ষণ ঘুরতে ঘুরতে পেট কিন্তু সিগন্যাল দিচ্ছিল যে তোমার চার্জ শেষ হয়ে গেছে, তাই আমরা খাবারের সন্ধানে বেরিয়ে গেলাম। আমরা যেখানে বসেছি এর নাম Lake View fast food and restaurant. খুব বেশি কিছু ভালোর আশা না করাই ভালো, তবে আমাদের যতটুকু দরকার ছিল তা আমরা পেয়ে গেছি। পেটের ক্ষুধা কিছুটা কমানোর পর আমরা ঢাকার দিকে ব্যাক করছি। ব্যাক করার সময় আমরা বসুন্ধরা রিভার ভিউ প্রকল্প হয়ে আসলাম। বসুন্ধরা রিভার ভিউ প্রকল্পটি বসুন্ধরা গ্রুপের একটি বিশাল ল্যান্ড প্রজেক্ট। পুরো প্রকল্পটি আন্ডার কনস্ট্রাকশন বলা যেতে পারে। কিছু কিছু বিল্ডিং দেখতে পেলাম যেগুলো সম্পূর্ণ হয়ে গেছে, তবে এখনও অসংখ্য জায়গা এখানে ফাঁকা পড়ে আছে। প্রকল্প মতে পুরান ঢাকার মানুষের জন্য সুপরিকল্পিত আবাসন সুবিধা প্রদানের জন্য রাজধানীর নিকটবর্তী কেরানীগঞ্জের হাসনাবাদে প্রায় ৩,০০০ একর জমির উপর রিভারভিউ ল্যান্ড প্রকল্প তৈরি করা হয়েছে। এই প্রকল্পটি কিন্তু ঢাকা মাওয়া মহাসড়কের চওড়া ৪ লেনের কাছাকাছি অবস্থিত। বলা হচ্ছে আধুনিকতা এবং প্রাকৃতিক স্বচ্ছতার সাথে নতুন পরিকল্পিত নতুন প্রজন্মের শহর হতে যাচ্ছে এটি। যদিও সড়কগুলোর নির্মাণ কাজ এখনও সম্পন্ন হয়নি, তবে এগুলো বেশ প্রশস্ত। এখানে যারা প্লট ক্রয় করেছেন কিংবা কেনার চিন্তা করছেন তাদের জন্য একটি সুসংবাদ দিতে চাই। এই প্রকল্পে আসতে আপনাকে বুড়িগঙ্গা সেতু পার হয়ে আসতে হবে। কিছুদিন আগেও এই বুড়িগঙ্গা সেতু পার হতে টোল দিতে হতো, তবে পদ্মা সেতু চালু হওয়ার পর থেকে এই বুড়িগঙ্গা সেতুতে কোনো টোল দিতে হয় না। বন্ধুরা, আমরা এখনও কিন্তু বসুন্ধরা রিভারভিউ প্রকল্পের মধ্যেই আছি। বিশাল এই এরিয়া যদি পরিকল্পিতভাবে সম্পন্ন হয় তাহলে সত্যি একটি আধুনিক শহর পেতে যাচ্ছি আমরা। সবুজে ঘেরা এই নিরিবিলি পরিবেশে ঘুরতে সত্যি ভালো লাগছিল। দর্শক, আপনারা যদি আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকেন তাহলে অবশ্যই এই প্রকল্প সম্পর্কে একটা ভালো ধারণা পেয়ে যাবেন। তাহলে চলুন যেতে যেতে ঘুরে ঘুরে দেখতে থাকি বসুন্ধরা রিভারভিউ প্রকল্পটি। আর আমাদের আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
দর্শক, ভিডিওর শেষ অংশে আপনাদেরকে দেখিয়ে দিব সারিঘাট আপনারা কীভাবে যাবেন, তাই আশা করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, এবার চলুন জেনে নিই সারিঘাট কীভাবে যেতে হবে। সারিঘাট আসতে আপনাকে আসতে হবে পোস্তগোলা ব্রিজ। পোস্তগোলা ব্রিজ পার হয়ে হাতের বাম দিকে যে সড়কটি চলে গেছে সেটি চলে গেছে বসুন্ধরা রিভারভিউ প্রকল্পের দিকে। আর বসুন্ধরা রিভারভিউ প্রকল্প পার হয়ে আপনি পেয়ে যাবেন সারিঘাট। দর্শক, এই মুহূর্তে আমরা বুড়িগঙ্গা নদীর উপর যে ব্রিজটি রয়েছে সেই ব্রিজের উপর রয়েছি। এই ব্রিজ থেকে বুড়িগঙ্গা নদীর কিছু ভিউ দেখাতে দেখাতেই আজকের মতো বিদায় নেব। আশা করছি সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।